আমি প্রথম থেকেই ছিলাম, মানুষ আজকে জিম্মি হয়ে গেছে। কোটার নামে একটা মিথ্যা আন্দোলন করে যতক্ষণ কিছুক্ষণ ছাত্রদের হাতে ছিল, পরবর্তীতে কিন্তু এটা ছাত্রদের হাতে ছিল না, কোনো কিছুই ছিল না। পরবর্তীতে জামাত, বিএনপি, শিবির, ছাত্রদল, যুবদল এটাকে কিন্তু কুক্ষিগত করে নিয়েছে। এবং এই যে তাণ্ডবটা চালিয়েছে, আশ্চর্য হয়ে গেছি, সেখানে কোনো প্রকার প্রোটেকশন দেওয়ার মতো নয়। আওয়ামী লীগের অফিস পোড়ানো হয়েছে, ভাঙা হয়েছে, পাশের অফিস ভাঙা হয়েছে, পাশাপাশি বঙ্গবন্ধু মূর্তিতে আঘাত করা হয়েছে। শুধু তাই নয়, সর্বশেষ তারা এসে মুক্তিযোদ্ধার অফিস ভেঙে সেখানে পুড়িয়ে দেওয়া হয়েছে। কি নিদারুণ! এবং সেখানে স্লোগান দেওয়া হচ্ছে, আমরা সবাই রাজাকার, আমরা সবাই রাজাকার, আমরা সবাই রাজাকার, ডাইরেক্ট বলছে। তারপরে কোনো প্রতিকার নাই। আমি জানি না আপনি যে প্রশ্নটা করলেন, এই প্রশ্নটা আমার মনেও মনেও ঘোরাফেরা করছে। যেহেতু আপনি একজন 100% ভালো সাংবাদিক, আপনি ইয়েটা বের করতে পারবেন কেন এরকম।
আপনাদের নেতাকর্মীরা কই ছিল তখন?
আমি বলতে পারবো না, তবে আমি আমার যুবলীগ নিয়ে অবস্থান নিয়ে বারবার চেষ্টা করেছি এখানে একটা অবস্থান নেওয়ার জন্য, কিন্তু আসলে যেভাবে ওরা অ্যাক্টিভ হয়ে যেভাবে সব অস্ত্রশস্ত্র নিয়ে এসছে, সেখানে আমরা চেষ্টা করে হয়তো অতটা করতে পারিনি। তবে আমরা রাজপথ থেকে শেষ পর্যন্ত প্রতিরোধ করার চেষ্টা করেছি।
আমরা ওদের কয়েকজনের পরিচয় শুনলাম, ওরা ঢাকা থেকেও এসেছে। তা আপনি কি মনে করছেন যে ছাত্র দল, ছাত্র শিবিরের ছেলেদের অ্যাসাইন করে পাঠানো হয়েছে এই সমস্ত করার জন্য?
আমার মনে হলো যেটা, সেটি কারণ যেহেতু আমি বগুড়ারই ছেলে, ছাত্রলীগ করা ছেলে, আমি দীর্ঘদিন ছাত্রলীগ করেছি, আমি সবাইকে চিনি। এর মধ্যে অনেক অচেনাকে দেখেছি যাদের অস্ত্র ছিল, যাদের হাতে লাঠি সোটা ছিল, দা ছিল, দাও ছিল, তো আমি তাদেরকে দেখেছি সে জায়গাতে, তাদেরকে আমি চিনি না। আমার মনে হলো যে অন্য অন্য বাই ডিস্ট্রিক্ট থেকেও তারা হয়তো সম্ভবত হয়েছে।
এখন আপনাদের কি পদক্ষেপ?
এখন আমাদের পদক্ষেপ আমি বলতে পারছি না, কারণ আওয়ামী লীগ সভাপতি, সাধারণ সম্পাদক আসবেন, আওয়ামী লীগ নেতৃবৃন্দ পদক্ষেপ নেবে।
যুবলীগের কি পদক্ষেপ?
তবে আমরা আমাদের জায়গায় স্থির আছি এবং এটার একটা প্রতিকার আমরা করব।
ওরা আবারও আসতে চাচ্ছে।
আবারও যদি আসে তার জন্য আমার প্রতিকার যেভাবে আজকে ছিলাম, আগামী দিনে এভাবে প্রতিকার করব। এবং সেটা এবার আমার প্রিপারেশন ছিল না, এবার আমাদের প্রিপারেশন নিতে হবে।